পাহাড়ের গল্প অনেক শুনেছেন, অনেক দেখেছেন, ইউটিউব ঘুরে ঘুরে আপনারা জেনে ফেলেছেন কোথায় কিভাবে যেতে হয়। আজকে আমরা সেই গল্পে যাব একটু পরে। আপনারা পাহাড় দেখেছেন, মেঘ দেখেছেন, ঝর্ণা দেখেছেন, নদী দেখেছেন, বৃষ্টিতে সেগুলোকে ভেঙে যেতেও দেখেছেন, মানুষকে মরে যেতেও দেখেছেন। তাও Sikkim লোকে বারবার যায়, এত সুন্দর জায়গা। অনেকে লকডাউনের পরে আমাকে বলেছেন যে মারা গেলেও ঘোরা ছাড়ব না। মানুষের ভয় ভীতি বেরিয়ে গেছে, তারা বাঁচতে চায়, তারা দেখতে চায়। এরকমই একটি পাহাড়ের গল্প আজকে বলছি, যার নাম namchi, সাউথ Sikkim এর ক্যাপিটাল, যার মানে হচ্ছে স্কাই হাই। আমি বললাম না যে পাহাড়ে গিয়ে মেঘ দেখেছেন, ঝর্ণা দেখেছেন, নদী দেখেছেন, তার উচ্চতা দেখেছেন, তার প্রতি অগাধ ভালোবাসা আছে এমন কিছু মানুষের নাম যদি জিজ্ঞেস করি হয়তো বলতে পারবেন না। সেই এমন একটি মানুষেরই নাম বলছি আজকে, সনাতন ধারা। তিনি এখানে এসে দোকান খুলেছিলেন, জায়গাটা এত ভালো লেগে গেছিল, দোকান চালাতে চালাতে প্রফিট হলো, সেই প্রফিটের টাকায় তিনি হোটেল লিজে নিলেন। সেই হোটেলের নাম Hotel Samdruptse, যেখানে বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এমন এমনই দেখা যায় যে তিনি কলকাতার ফেরার কথা ভাবতেই পারেন না। পাহাড়ের প্রতি অগাধ ভালোবাসা থাকলে সেটাকে আর বিজনেস বলে না, সেটাকে ভালোবাসাই বলে। তাই তিনি এতটা বদার না যে কতজন এলো আর কতজন গেল, তিনি মানুষগুলোকেও দেখে নেন যে তারা ভালো তো। এমনই একটা রিলেশন এসডি travel নিউজের সঙ্গে আমার। তাই চ্যানেলটিকে মনে করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, মূল্যবান বক্তব্য রাখবেন। আপনার কোন পাহাড়টি ভালো লাগে, কেন ভালো লাগে, সেখানকার কি ভালো লাগে। অবশ্য সবসময় সেটা বোঝানো যায় না যে কি ভালো লাগে। মানুষের এই অগাধ ভালোবাসা প্রকৃতির সঙ্গে আজ নয় হাজার হাজার বছর ধরে, কারণ আমরা তার কোলেই মিশে যাব একদিন। তাহলে পাহাড় ঘোরার সময় কয়েকটা জিনিস আমরা শুধু মনে রাখি, যাতে সেটাকে নোংরা করে না ফিরি। namchi শহরে এত কিছু দেখার আছে যে একটা দিন এখানে শুধু হেঁটে ঘুরবেন, মানে পাহাড় পর্বত বাদেও কিছু জঙ্গল আছে যেখানে হেঁটে ঘুরলে আপনি বুঝতে পারবেন যে শহরটি কত সুন্দর হতে পারে। আর অনেকেই ঢু মেরে চলে যান, সেটি করবেন না, কারণ এনজেপি থেকে নিয়ারেস্ট ডিস্টেন্স নাইনটি কিলোমিটার, তিন ঘন্টার ভেতরে পৌঁছে যাবেন।
এখান থেকে কালিম্পং, দার্জিলিং, লাভা, লোলেগাঁও, আর একদিকে লিংটাম, আর একদিকে Pelling, আর একদিকে Gangtok, এই সব জায়গা ঘুরে নিতে পারবেন। সঙ্গে লেকশিপ, রাবাংলা, বোরং। কিছুই মনে হচ্ছে না যে বাদ পড়লো না। এইটাকে সেন্টার করার কারণ হচ্ছে ফেরার সময় তিন ঘন্টার জার্নি করে আপনারা স্মুথলি এনজেপি পৌঁছে যাবেন। তাই ফেরার দিনও পাঁচ ছ ঘন্টা জার্নি করার টেনশন থাকবে না। এইবার আমরা জার্নিটা শুরু করছি উনিশে অক্টোবর, কুড়ি তারিখ আমরা namchi থাকব। সন্ধেবেলা সবাই যে যার সঙ্গে আলাপ করে নেব এবং তার পরের দিন সাইট সিইং করতে করতে স্যামড্রুপসে রাবাংলা করে আমরা বোরংয়ের দিকে ঢুকে যাব। সব কিছু দেখে সেখানকার হোটেলে ঢুকে গিয়ে সন্ধেবেলা যেমন রেস্ট নেব, তখন মাউন্ট পান্ডিম অ্যান্ড মাউন্ট নার্সিং দেখব। তারপরের দিন আমরা কোথাও যাব না, প্রকৃতির কোলে হারিয়ে যাব, মেঘের সঙ্গে হারিয়ে যাব, একে অন্যের সঙ্গে কথা বলবো, গান, কবিতা, শুটিংও চলতে পারে, আপনাদের আবৃত্তিও হবে, আড্ডাও হবে, ইন্টারভিউ হবে, লাইভ হবে। আবার তার পরের দিন আমরা namchi শহর যখন ঢুকবো, Pelling হয়ে ঢুকে পড়ব। ঢুকে সেদিন রেস্ট, তার পরের দিন আমরা তারে ভিড় করে নেব এবং আশেপাশে যা মিস করলাম সেগুলো সব শেষ করব। প্রথম দিন সন্ধেবেলাটা আমরা রাখছি চারধাম, সাইবাবা মন্দির, রোজ গার্ডেন ও হেলিপ্যাড। তারপরের দিন আমরা যাত্রা শেষ করব। তাই আমাদের সঙ্গে যারা দেখা করতে চান, গান কবিতা করতে চান, আপনারা কুড়ি তারিখ সকালবেলা এনজেপি পৌঁছানোর প্ল্যান করুন। প্রয়োজন পড়লে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন ডিটেল সহ, আপনাদের সঙ্গে আমরা কথা বলে নেব। এসডি travel news শুধুমাত্র স্যামড্রুপসেতে থাকার কথা নয়, আপনারা যে বেড়াতে যাচ্ছেন, বেরিয়ে বেরিয়ে সুন্দর ভিডিও করছেন, সেইগুলোকে করে পাঠাবেন যাতে আমরা আমাদের চ্যানেল থেকে রিলিজ করতে পারি। একটা বেড়ানোর সঙ্গে পাহাড়ের প্রতি প্রেম যদি থাকে, তাহলে গান কেন উঠে আসবে না, কবিতা কেন উঠে আসবে না, সেগুলো ভুলে যাবেন না। আজকের মতন এতটাই। namchi শহরের দৃশ্য এতক্ষণ দেখলেন আপনারা। আমরা এখানে তিন দিন আছি, আপনারাও এবার থেকে প্ল্যান করবেন তিন দিন থাকার। ভিড় যদি বাড়তে থাকে, রোপওয়ে যেটা বন্ধ আছে সেটাও খুলে যাবে এবং মাথায় রাখবেন দিনে চল্লিশটা পারমিশন দেওয়া হয় নর্থ Sikkim এ যাওয়ার জন্য, যেটা এখন বন্ধ আছে। আশা করি সেটা নভেম্বর অবধি খুলে যাবে। তা আসুন এবং পুজোর থেকে প্ল্যানিং শুরু করুন, যেটা মার্চ এপ্রিল অবধি এক্সটেন্ড হয়। Hotel Samdruptse থাকুন আর মাঝে মাঝে আমাদেরকে আপনাদের মূল্যবান ভিডিও পাঠাতে ভুলবেন না। এসডি travel news কে মনে করে সাবস্ক্রাইবও করে রাখবেন। ধন্যবাদ।